দূরে দেখা যাচ্ছে না, ওইখানে অনেক লাল কাঁকড়া রয়েছে। চলো তোমাদের নিয়ে গিয়ে দেখাই লাল কাঁকড়াগুলো। কত লাল কাঁকড়া দেখো, তোমাদেরকে দৌড়ে দৌড়ে দেখাতে হচ্ছে, কারণ সব লাল কাঁকড়াগুলো পালিয়ে যাচ্ছে এখন দেখো জলের দিকে। আর দেখেছো বন্ধুরা কত লাল কাঁকড়া দেখো। হোপ গাইস তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং খুব খুব আনন্দেও রয়েছো। সকাল সকাল আমি একাই উঠে পড়েছি আর বাড়ির ফ্যামিলির সবাই এখন দেখো ঘুমিয়ে আছে। এখন সকাল সকাল উঠে একটু সমুদ্রের পাশে যাচ্ছি। চলো অবভিয়াসলি সাইকেল নিয়েও যাচ্ছি আর সাইকেলও বের করে রেখেছি। চলো এবার সমুদ্রের পাশ থেকে একটু যাই বেড়ানোর জন্য। এখন তো সমুদ্রের পাশেও চলে এসেছি, কিন্তু সমুদ্রটাকে এখন লাল কাঁকড়ার ব্রিজ দেখাচ্ছে তোমাদের। সমুদ্রকে লাল কাঁকড়ার ব্রিজ দেখাচ্ছে কেন সেটা দেখবে তোমরা, অ্যাকচুয়ালি দেখাচ্ছি তোমাদের। ব্রিজের পাশে বন্ধুরা দেখেছো কত লাল কাঁকড়া রয়েছে। আজকে পুরো ব্রিজটাকে মনে হচ্ছে পুরো লাল কাঁকড়ার ব্রিজ। কত সুন্দর দেখো লাল কাঁকড়াগুলো। ফাইনালি গাইস এখন জগিংয়ের জন্য ড্রেস আপও করে নিয়েছি। চলো তাড়াতাড়ি জগিংটাও এখন তাড়াতাড়ি করে নিই, তারপর তোমাদের সমুদ্র দেখাবো। ফাইনালি বন্ধুরা এখন প্র্যাকটিসও শেষ করে ফেলেছি। প্র্যাকটিস শেষ করার পর এবার তোমাদের নিয়ে এসেছি পুরো সমুদ্র দেখার জন্য। দেখো আমার পেছনে রয়েছে সমুদ্র। দেখো বন্ধুরা সমুদ্রটা পুরো পুকুরের মতো দেখাচ্ছে, কারণ আজকে ঢেউগুলো খুব হাওয়াও কম রয়েছে, তার জন্য ঢেউগুলো দেখো খুব ছোট ছোট উঠছে, তার জন্য সমুদ্র আজকে কম উত্তাল রয়েছে। কিন্তু সমুদ্রের ঢেউগুলো কত সুন্দর লাগছে। আর ঢেউয়ের জলের রঙগুলো দেখেছো, একটু একটু নীল হালকা হালকা, কি সুন্দর লাগছে না বন্ধুরা। দূরে দেখা যাচ্ছে না, ওইখানে অনেক লাল কাঁকড়া রয়েছে। চলো তোমাদের নিয়ে গিয়ে দেখাই লাল কাঁকড়াগুলো। দেখো বন্ধুরা কত লাল কাঁকড়া দেখো, তোমাদেরকে দৌড়ে দৌড়ে দেখাতে হচ্ছে, কারণ সব লাল কাঁকড়াগুলো পালিয়ে যাচ্ছে এখন দেখো জলের দিকে। আর দেখেছো বন্ধুরা কত লাল কাঁকড়া দেখো। আর এখন দৌড়াতে দৌড়াতে হাঁপিয়েও গেছি। দেখেছো এইসব জায়গাগুলো লাল কাঁকড়াও দেখো, আর ওদিকে পালিয়ে যাচ্ছে লাল কাঁকড়াগুলো দেখো। দেখেছো লাল কাঁকড়া দেখো, পুরো পাশ থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি দেখো। দেখো এইখানে একটা যেরকম ঢুকে যাচ্ছে দেখো গর্তের ভিতরে পুরো ঢুকে গেছে, সব জলের দিকে পালাচ্ছে, পুরো নেই, আস্তে আস্তে সবাই ফাঁকা হয়ে গেছে পুরো। লাল কাঁকড়া দেখানোর জন্য অনেক দূর থেকে তাদেরকে দৌড়ে দৌড়ে নিয়ে এসেছি, দিয়ে একটু ভিডিও করেছি, পুরো হাঁপিয়ে গেছি এখন। ও চলো তাড়াতাড়ি এবার সাইকেলের কাছে যাই, তারপর বাড়িতে ফিরে যাবো। সাইকেলের কাছেও চলে এসেছি। আর এখন প্রচণ্ড রোদ উঠে গেছে আর প্রচণ্ড গরম রোদটা, তার জন্য এখন চলো তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই আবার। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। এখন যাচ্ছি গরুদের জল খাওয়ানোর জন্য। গরুরা মাঠে বেঁধে দিয়েছিলাম তো, এখন প্রচণ্ড রোদ, তাদেরকে জল খাওয়ানোর জন্য মাঠে নিয়ে যাচ্ছি। দু বালতি জল করেছি। এখন বাড়ির থেকে অর্ধেক রাস্তায় এসেছি, তাতে পুরো হাঁপিয়ে গেছি দু বালতি জল নিয়ে আসতে নিয়ে আসতে এতটা। আর এদিকে প্রচণ্ড রোদ তার জন্য, আর বাকি অর্ধেকটা রাস্তা আছে, চলো তাড়াতাড়ি যাই। এখন ফাইনালি বন্ধুরা চলে এসেছি গরুকে জল খাওয়ানোর জন্য। আর এদিকে যে আমার পেছনে রয়েছে মাঠটা কত বড় দেখো, এই সাইডটাও দেখো আর এদিকটাও দেখো, অনেকটা বড় মাঠ। আর এখানেই আমাদের ঘরের সমস্ত গরু এইখানেই বাঁধা থাকে। আর এখন গরুদেরকে জল খাওয়ানো হয়ে গেছে, তারা এখন খাচ্ছে অ্যাকচুয়ালি। তারপরে খাওয়া দাওয়ার পর আবার বাড়িতে ফিরে যাবো। এখন অবশ্যই জল খাওয়ানো শেষ হয়ে গেছে, বালতি দুটো নিয়ে আবার বাড়ির দিকে আবার ফিরে যাচ্ছি। এখন বাজছে বিকেল 5টা, এক্ষুনি খেতে বসেছি। আর আজকে খাওয়ায় কী কী হয়েছে তোমাদের দেখাই চলো। খাওয়ায় হয়েছে ভাত, তার ডাল, তার চাট, তারপর হয়েছে শুক্তো, আলু ঝোল আর পায়েস। বেসিক্যালি আজকে অন্ন মহোৎসব ছিল, সেখান থেকে এসেছে আমাদের বাড়িতে। আর আজকে অন্ন মহোৎসব এখনই খাবো। আর অ্যাকচুয়ালি খুব এক্সাইটমেন্টও। আর দেখো এতগুলো তরকারি, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর খেতেও অনেকটা লেট হয়ে গেছে আজকে।